দেখ একদম কেটে হলাম, টুকরা টুকরা কইরা কথা কইলে বটি বটি করে পাঠা দিই।
আপনি আমাকে টুকরো টুকরো না, আরো কিছু করলেও আমি আপনার মতো লোকের কথা কখনো রাজি হব না, ঠিক আছে?
তোর রাজির দরকার নাই, তোর যখন বিলেন হয়ে গেছি তোর লেগা, তাহলে তোর লাভ নেই, বিলেন থাকি।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, ওই যে বাদলের বউ একটু দেখা করার কথা বলছিল, কি আসতে বলবো না আপনার কাছে আসবে?
আসে তো না ঠিকই, কিন্তু কাজে তোর না। হ্যাঁ, সে আমার কথা মতো বুঝে না, আমার চোখ মুখ ইশারা বুঝে না আমি কি চাই। হ্যাঁ, ওইটা দিলেই তো হয়ে জায়গা, এত সমস্যা নেই।
শোনেন, একটু ধৈর্য ধরে খাইতে চাবেন, ধৈর্য ধরে পাবেন, সমস্যা নেই। আপনার ফোন আসছে, একটা ফোন।
ওই ঠিকাদার, হ্যাঁ তুমি তো কাম ঠিক মতো করতেছ না। আমার মতো চেয়ারম্যানরে যদি বদনাম করো তাহলে কিন্তু তোমার অবস্থা খারাপ করে হলাম, বুঝছো? হ্যাঁ, ভালো হয়ে যাও মিয়া, কাজটা করো। পরশু দিন আমি যদি শুনি যে কাজ হয় নাই, তাহলে কিন্তু তুমি নাই ওই দিক দিয়া, ঠিক আছে? হ্যাঁ থাকো।
চেয়ারম্যান সাহেব, আপনাকে কিছু বলার ছিল আমার। আপনি তো জানেন যে আমার স্বামী আজকে 6 মাস হলো চলে গেছে পৃথিবী থেকে।
শোনেন চেয়ারম্যান সাহেব, ধৈর্য ধরছেন যখন একটু ধরেন, কারণ ধৈর্যের ফলটা অনেক মিষ্টি হবে। আচ্ছা আপনার ফোন আসছে, একটু ফোনটা ধরেন।
হুম, আচ্ছা ঠিক আছে, শুনলাম, রাখো।
এই যে আরো একটা এসে গেছে, দেখেন কথা বলেন আপনি, আপনার তো দরকার তাই না? ওই যে জি জি,
মাহবুব, তুমি অনেক সময় অনেক কিছু বুঝো না, আমি একটু রিল্যাক্স টাইম নিতেছিলাম, আর তুমি ফোনে একটার পর একটা ফোন আমার দিয়ে দিতেছো।
আচ্ছা, আসলে আপনার ফোনটা আমি ধরতে পারবো না, এই জন্য তো আপনার কাছে আমি নিয়ে আসলাম। আর ওই যে
চেয়ারম্যান সাহেব,
এই যে দেখছেন, মেঘনা চাইতে বৃষ্টি।
বলছিলাম যে আমার আপনাকে কিছু কথা বলার ছিল।
কি বলবার?
জানেন তো আজকে 6 মাস হলো আমার স্বামী তো পৃথিবী ছেড়ে চলে গেছে। আমার না সব কিছুতেই তো এখন কষ্ট হচ্ছে, আর উপার্জন করার মতো তো কেউ নেই। আর এমন তো নয় যে আমি কোনো কাজকর্ম করি, আমি তো কিছুই করি না, কোনো কিছু চিনি না, জানি না, সবই তো বোঝেন। আমার না চলার খুব কষ্ট হয়ে গেছে। চেয়ারম্যান সাহেব, যদি আপনি কিছু।
শুনো, আমি কি লঙ্গল খানা খুলছি যে আইলি পাইবা, যা চাইবা পাইবা?
হ্যাঁ।
সরকারি আমানত আইব, সরকারি জিনিস নিবা, আমার থেকে যাইব, সরকার থেকে যাইব, তাইতে তো হইব। আর পাইতে হইলে তো তোমারে বুঝাইয়া পারি না, কতবার আমি তোমারে বুঝাইছি, তুমি বুঝি না। হ্যাঁ, এত কথা কইছি, এত ইশারা মনে বুঝাইছি, তুমি বুঝি না, তাহলে আমি তোমারটা বুঝুম কেমনে কও তো? এই কও না।
আচ্ছা শোনেন, আপনি আপনার ওখান থেকে কিছু দিয়ে দেন, দেখেন পাখি কিন্তু পোষ মেনে যাবে। আমি আসি চেয়ারম্যান সাহেব, আপনি কথা বলেন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আচ্ছা ই করো, বসো, তোমার লগে কিছু কথা কই, বসো বসো। শুনো, তোমার এই স্বামী মারা গেছে এটা আমি জানি, আমার বেশি কিছু করতে হয় না, আমি একটা ফোন করুম, এই অফিস থেকে তোমার এইটা সঠিক হয়ে গেল, মানে তুমি পোক্ত হয়ে গেল, তোমার মাসে মাসে টাকা আসবো, ঠিক আছে, তখন খাইবা। কিন্তু এই যে তোমার এই উপকারটা আমি করুম, ঠিক আছে, এই পর্যন্তই শেষ। যখন তুমি পাইবা আমার তো আর মনে করবা না, তাই না? আর এইসব কাজ করতে গেলে লক্ষ লক্ষ টাকা লাগে, দিতে হয়, এটা নিয়ম, বুঝছো?
চেয়ারম্যান সাহেব, আপনি তো সবটাই জানেন যে আমার স্বামী বেঁচে নেই। আচ্ছা, সে যদি বেঁচে থাকতো আমি কি আপনার কাছে সাহায্যের জন্য আসতাম? আর আপনি বলতেছেন লক্ষ লক্ষ টাকা লাগে। আমি যদি টাকাই আপনাকে দিতে পারবো তাহলে আমার আপনার কাছে আসার কি দরকার ছিল বলুন? আমি তো টাকা দিয়ে সবকিছু কিনে খেতে পারতাম, চলতে পারতাম। দেখুন না চেয়ারম্যান সাহেব, এখন আমি অসহায় বলে এতটা অপমান করে কথা বলবেন না। যখন আমার স্বামী বেঁচে ছিল তখন তো আমার সঙ্গে খুব ভালো ব্যবহার করতেন, আজ যখন সাহায্যের জন্য আসলাম আজ কেন এভাবে কথা বলছেন বলুন তো?
শুনো, সাহায্য তো করতে চাই, তুমি তো বোঝো না। আর তুমি টাকার কথা কইতাছো, টাকার তো গাছ তুমি।
মানে?
হ্যাঁ, তোমার এই গরিবতা, এই যে খাও না দাও না, হুদাহুদি এইটি টেনশন। তুমি খালি একটা শব্দ, একটা শব্দ খালি কইয়া দাও যে হ্যাঁ আমি রাজি, তাহলে শেষ। তোমার টাকা আসতে থাকবো সরকারি, আমার থেকেও পাইবা, ঠিক আছে, সম্মানও পাইবা, সবাই জানলো চেয়ারম্যানের লোক।
চেয়ারম্যান সাহেব দেখুন, আমি আপনার কাছে সাহায্যের জন্য এসেছি বলে এতটাও খারাপ মনে করবেন না। আর শেষ পর্যন্ত আপনি আমাকে এরকম নোংরা প্রস্তাব কি করে দিচ্ছেন বলুন তো? শুনুন, আর যাই হোক না খেয়ে মরে যাব, তবু নিজের ইজ্জত বিলীন করতে পারবো না আপনার মতো একজন দুশ্চরিত্র চেয়ারম্যানের কাছে।
এটা গরিবের আছে না, জানে যারা গরিব তারা তাদের ভাষ্য এটা, এটা একটা নিয়ে নিছে মাথায় সব সময়, চেয়ারম্যান সাহেব এই তেই বক্কর চক্কর, এই যে সততা আর এই যে সতীত্ব দেখাও, হুদাহুদি কয়দিন আমি নাই পাইলাম তোমারে, কিন্তু তুমি দিনে দিনে যখন ঘরের মধ্যে না খায় খায় থাকবা, তখন তোমার এক খাবলা দেয়া কতজন খাইবো, কোন খাবলাটা যে পইরা যাইবো বুঝি মুশকিল। তাইলে কি হইলো? অবশেষে ওইটি হইলো হুদাহুদি। আমার কাছে থাকো, আমি তোমারে কইতাছি, তোমার জামাই না নাই, আমি তোমারে বর পোষণ সব কিছু দেবো, তুমি আমার হইয়া থাকো, তোমার আর কষ্ট থাকবো না, তোমার কিচ্ছু থাকবো না, তুমি রানী হয়ে থাকবা। আমার কথাটা শোনো।
দেখুন চেয়ারম্যান সাহেব, অনেকক্ষণ ধরে আপনার এই নোংরা নোংরা কথা শুনে যাচ্ছি, ঠিক আছে? তবে আর না, আপনি অনেকক্ষণ ধরে আমাকে এই সমস্ত কথা শুনে আপনি কি ভেবেছেন যে আমি আপনার এই নোংরা প্রস্তাবে রাজি হয়ে যাব? কখনো না। বললাম না, না খেয়ে থাকবো, রাস্তায় গিয়ে ঘুমাবো, তারপরও আপনার মতো দুশ্চরিত্র লোকের কাছে নিজেকে বিলীন করব না। আমি আসলাম। হাত ছাড়ুন,
আমার সামনে তোর এত বড় কথা, হ্যাঁ? আজ পর্যন্ত বড় বড় রাগও বল আছে, কতজনকে আমি ধ্বংস করে দিছি, আর তুই তুই করিমের বউ, হ্যাঁ সামান্য একটা, হ্যাঁ সামান্য একটা লোক আর ওর বউ, তুই আমারে ঠেট দেস, হ্যাঁ?
হাত ছাড়ুন।
তোর ঠেট আমি কিছুই মানি না। আমি
আর আমিও আপনার মতো চেয়ারম্যানকে মানি না, ঠিক আছে?
তাহলে তোরে যখন চাইছি তোরে আজকে পাই ছাড়ুন।
ছাড়ুন বলছি।
হ্যাঁ,
চেয়ারম্যান সাহেব খুব খারাপ হয়ে যাচ্ছে,
আমি যারে ধরি ছাড়ি না, তারে পায়ে ছাড়ি, তারে আপন করে ছাড়ি, তারপর ছাড়ি। তোরে আজকে আমি আপন করি নিমু। অনেক ভালো দেখাইছি আর না, অনেক লোক দেখাইছি তোরে আর না, আজকে
ছাড়ুন বলছি। চেয়ারম্যান সাহেব
তুই দেখ।
আপনি কিন্তু বেশি করে ফেলছেন, ছাড়ুন বলছি।
তুই তো আমার ভালো রূপ দেখছস, আমার খারাপ রূপ দেখছই নাই। তুই মাইয়া কিছু দেখছ না, যারা পুরুষ আছে না, অত্র এলাকার যত পুরুষ সবাই আমার চিনে। আমি যে এরকম বালা, আর পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট খারাপটা হইলো আমি। ওই রূপটা তোর আজকে দেখামু, তোর খারাপের রূপটা দেখ। তো একদম কেটে হলাম টুকরা টুকরা কইরা কথা কইলে বটি বটি করে পাঠা দিই।
আপনি আমাকে টুকরো টুকরো না, আরো কিছু করলেও আমি আপনার মতো লোকের কথা কখনো রাজি হব না, ঠিক আছে?
তোর রাজির দরকার নাই, তোর যখন বিলেন হয়ে গেছি তোর লেগা, তাহলে তোর লাভ নেই, বিলেন থাকি। আয়।